আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আপনারা যদি এই ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে হিন্দু মুসলমান নিয়ে কথা বলবো। আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, এটা অনেক সুন্দর ধর্ম। যার ভিতরে ইমান আছে, যার ভিতরে আমল আছে, সে ইসলাম ধর্মটাকে বুঝতে পারে সে এটা কত সুন্দর ধর্ম। আর অনেক মুসলমান আছে যার ভিতরে ইমান নাই, আমল নাই, তার কাছে ইসলাম ধর্মটাকে তিতা, নিম গাছের তিতা মনে হয়। নিম গাছের পাতা যেরকম তিতা, ইসলামটা তার কাছে এরকম তিতা। কিছু কিছু এই মহিলারা হিন্দু যুবকের লগে প্রেম করে, ওই মহিলাটা প্রেমের টানে ইসলাম ধর্মকে ত্যাগ করে হিন্দু ধর্ম হয়ে পালন করেছে। আমি বলি, ওই মেয়ের কাছে ইসলাম ধর্মটাকে তিতা মনে হয়েছে, তার কোনো আমল নাই, ইমান নাই, সে একজন নাস্তিক, নাস্তিক না, সে একজন মুনাফেক। সে প্রেমের টানে ইসলাম ধর্মকে ত্যাগ করে সে দুনিয়া ছেড়ে দুনিয়াতে বিদায় নিয়েছে। ধরতে গেলে আমাদের কাছে মরে গেছে, আমাদের মুসলমানের কাছে সে মরে গেছে। ওই মহিলা বুঝতে পারে না ইসলাম ধর্মটা কত সুন্দর। আসলে তার বাপ মা যদি ওই শিক্ষাই দিত তাহলে এই মহিলা কিভাবে হিন্দু হয়। আর হিন্দু ভাইদেরকে বলি, তোমরা ইসলাম ধর্মকে খাটো করতে চেয়েছ, ইসলাম ধর্ম তো খাটো হওয়ার জিনিস নয়। তোমরা আমাদের মুসলমান মেয়েদেরকে যতই হিন্দু বানাও, কিন্তু আমাদের ইসলামের এক ফোঁটা ক্ষতি হবে না। যে যেরকম কর্ম করবে সেই কর্মের ফল দুনিয়াতেও পাবে, হয়তো মরে গেলেও সেও পাবে। যে আমল নিয়ে কবর যেতে পারবে সেই দুনিয়াতে শান্তি, আখেরাতেও শান্তি, কবরেও শান্তি। কে হিন্দু হইল, কে মুসলমান হইল, এটা আমাদের আল্লাহর কোনো দেখার কোনো ই নাই। আল্লাহ তাদেরকে জ্ঞান দিয়েছে, সেই জ্ঞানের উপর ভিত্তি করে কোনটা ভালো আর কোনটা মন্দ সেটা ওই মহিলাকে বোঝার মতো শক্তি দিয়েছে। কিন্তু ওই জ্ঞানটা মহিলা ভালো জ্ঞানে কাজে লাগাইতে পারে নাই, সে খারাপ পথে নিয়েছে। আমার কথা শেষ হলো, আমি আরেকটু কথা বলি। আপনারা হিন্দু ভাইদেরকে আমি বলি, পৃথিবীতে ইসলামই সঠিক, আর বাদ বাকি যা ধর্ম আছে সব মিথ্যা বানানো। আপনারা নিজেরাই বানান, নিজেরাই নষ্ট করেন। আপনারা যাচাই বাছাই করে দেখেন ইসলাম ধর্মই সঠিক হবে, আর হিন্দু ধর্ম ভুয়া, ওটা কোনো ধর্ম না। হয়তো আপনারা বলতে পারেন আপনাদের ধর্ম তিন হাজার চার হাজার বছর আগের চাইছে, কিন্তু আমাদের শয়তানও তিন তিন হাজার চার হাজার বছর আগেরতেই মানুষকে কিভাবে আমল নষ্ট করবে সেই ডান্ডাই খুঁজে। সেই শয়তান জয় হয়েছে কিভাবে আপনাদেরকে ইমান নষ্ট করে অন্য ধর্ম বানানো হয়েছে, সেটা হচ্ছে হিন্দু ধর্ম। হিন্দু কোনো ধর্ম না, হিন্দু কোনো ধর্ম বলতে পৃথিবীতে আসে নাই, এসেছিল শুধু ইসলাম ধর্মই এসেছে। আপনারা ইসলাম ধর্মটায় যাচাই বাছাই করে দেখবেন, এই ধর্ম একদিন সঠিক হবে। হিন্দু ভাইদেরকে আমি বলি, আপনারা ওই মহিলার কথা শুনেন, ওই মহিলা কি বলে।
সবাই আমার বুঝাইছে, তারপরও আমি আসছি। দোষ আমার, ভুল আমার, আমি মাইনা নেই, আমি ভুল করছি। কিন্তু ওর সাথে যদি আমার ছাড়াছাড়ি হয়, আমার ধর্মের লোক মাইনা না নেয়, সেহেতু আমি ওরে রাইখা যাইতে পারি।
গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় হিন্দু মুসলিম প্রেমের বিয়ে ঘিরে দেখা দিয়েছে ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনা। দুই বছর প্রেমের পর ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছেন এক হিন্দু যুবক ও মুসলিম তরুণী। জানা গেছে, প্রেমের সম্পর্ক গড়ে ওঠার পর তারা আইনগতভাবে কোর্ট ম্যারেজের মাধ্যমে বিয়ে করেন। বিয়ের পর এই দম্পতি ঢাকায় একসাথে বসবাস করেন প্রায় এক বছর ধরে। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু সমস্যা দেখা দেয় তখন যখন তারা গ্রামে ফিরে আসেন। তাদের বাড়িতে আসার পর থেকেই এলাকায় শুরু হয় আলোচনার ঝড়।
এই মেয়েটা বিয়েটা হয় নাই, ইসলামে কোনো বিয়ে হয় না। এই মেয়েটাকে তার বাবাকে ডাক দাও, থানাওয়ালাকে ডাক দাও, সবাই মিলে বসিয়া আমরা তাতে এই মেয়েটাকে মুসলমানের কাছে ফেরত দিতে পারি। আর ছেলেকে
স্থানীয় মুসলিমদের একাংশ দাবি করেছেন, এই বিয়ে তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না।
তোরা কয় ভাই কয় বোন?
তুমি কয় নাম্বার?
তোমার তোমার আব্বা কি করে?
অনেকে এমনও বলেছেন, মেয়েটিকে আলাদা করে দিতে হবে ছেলেটির কাছ থেকে।
না, দশে যা চাবে তাই। হয় ছেলে মুসলমান বানান, বানিয়ে বিয়ে করান, না হলে বাবা মা আসুক, তারা কি করে করুক।
এমনকি এক নারী মন্তব্য করে বলেছেন, ছেলেটিকে মুসলিম ধর্মে ধর্মান্তরিত করে পুনরায় বিয়ে দেওয়া হোক। অন্যদিকে এলাকার গণ্যমান্য ব্যক্তি জানিয়েছেন, এই বিয়ে ইসলাম অনুযায়ী গ্রহণযোগ্য নয়। তবে বাংলাদেশের আইনে যদি তারা দুজনে সাবালক হয়ে কোর্ট ম্যারেজ করে থাকে, তাহলে তাদের